আপনারা যারা লতানো উদ্ভিদ চাষাবাদ করে বিপাকে থাকেন যে কিভাবে এর macha পদ্ধতি হতে পারে, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। যাদের বাড়ির আঙিনায় ছোটোখাটো জায়গা আছে তারাও চাইলে এভাবে করতে পারেন এবং কমার্শিয়ালভাবে তো করা যায়। তো এখানে দুইটা বিষয় আছে, একটি বিষয় হচ্ছে মালচিং মাধ্যমে মালচিং পলি ব্যবহার করে উৎপাদন করা, আরেকটি হচ্ছে বাঁশ এবং নেটের কম্বিনেশনে খুব সহজে এবং সুন্দর পরিপাটি করে macha পদ্ধতি তৈরি করা। যারা শসা, ঝিঙা, তারপরে করলা এই ধরনের লতানো উদ্ভিদগুলো চাষাবাদ করবেন, এইভাবে সুন্দর করে আপনারা করতে পারেন। এখানে অল্প কিছু বাঁশ যাবে এবং খুবই সামান্য পরিমাণে নেট দিতে পারেন আপনারা। বড় বড় ফাঁসের যে নেটগুলো আছে এগুলো এখানে ব্যবহার করতে পারেন। এবং দেখেন যে এখানে কি সুন্দর করে ঝুলে আছে শশাগুলো। তো এখানে আপনার একটি কথা বলে রাখা ভালো যে অল্প পরিসরে এবং অল্প খরচে এভাবে করতে পারেন। যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন তারাও এই মডেলটি ব্যবহার করতে পারেন এবং যারা বাড়ির আঙিনায় অল্প জায়গায় ছোটোখাটো পদ্ধতিতে করতে চান তারাও চাইলে এভাবে করে আপনার পারিবারিক চাহিদা আপনারা এখান থেকে মেটাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাতে পারেন, আর এইভাবে আপনারা কেউ যদি চাষাবাদ করে থাকেন সেই বিষয়টা আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।